তবে কি এবার কলকাতার পুলিশ কমিশনার রাজীব কুমারকে তার পদ থেকে সরানো হবে? সিবিআই আধিকারিকরা রাজীব কুমারকে জেরা করতে এলে রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছিল সিবিআই আধিকারিকদের। এরপর ধর্নায় বসেন মুখ্যমন্ত্রী। অভিযোগ ওঠে রাজীব কুমার যোগ দেন সেই ধর্ণা মঞ্চে। মুখ্যমন্ত্রী সেটা অস্বীকার করেন। সুপ্রিম কোর্ট এ বিষয়ে রাজীব কুমারকে তদন্তে সহযোগিতা করার নির্দেশ দেয় এবং স্বরাষ্ট্র মন্ত্রক নির্দেশ দেয় রাজীব কুমারের বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত শুরু করতে। রাজীব কুমারের বিরুদ্ধে সার্ভিস রুল ভঙ্গ সহ একাধিক অভিযোগ ওঠে। ঠিক এরপরই শিলংয়ে রাজীব কুমারকে জেরা করে সিবিআই। রীতিমতো ম্যারাথন জেরা করা হয় কলকাতার নগরপালকে। সম্প্রতি বিশেষ সূত্রে পাওয়া খবর অনুযায়ী কলকাতার কমিশনারের পদ খোয়াতে পারেন রাজীব কুমার। বিশে ফেব্রুয়ারির মধ্যে তাকে বদলি করা হতে পারে। নির্বাচন কমিশনের একটি বিশেষ নির্দেশিকার জন্য সম্ভবত রাজীব কুমারকে সরাতে বাধ্য হতে পারে রাজ্য সরকার। চলতি বছরের জানুয়ারি মাসে নির্বাচন কমিশন একটি নির্দেশিকা জারি করে। বলা হয়, কোনো আধিকারিক টানা তিন বছর একই পদে আসীন থাকলে তাকে বদলি করতে হবে। এছাড়াও বদলি করতে হবে আরও বেশ কিছু পুলিশ আধিকারিকদের। তবে এখনও পর্যন্ত এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্তের কথা জানা যায়নি। প্রসঙ্গত, দু হাজার ষোলোর ভোটের সময়ও বদলি হয়েছিলেন রাজীব কুমার। রাজীব কুমার বদলি হওয়ার পর নতুন পুলিশ কমিশনার হিসেবে কাকে নিযুক্ত করা হবে সে বিষয়ে নজর থাকবে রাজনৈতিক মহলের।